রাতুল লাজুক স্বভাবের ছেলে, শ্বশুর বাড়িতে বলে কয়ে দুদিনের বেশি তাকে কিছুতেই রাখা যাচ্ছে না। শ্বশুরের গম্ভীর মুখ এখনো স্বাভাবিক হয়নি। এই ব্যাপারটাও তাকে কিছুটা জড়তায় ফেলছে। আজ ভোরে সে রওনা দিয়েছে ফেনীর উদ্দেশ্যে। জয়নাল শিকদার বাহ্যিকভাবে নির্লিপ্ত হলেও আমিনা বেগমের অভিমান অভিযোগের শেষ নেই। কাজের ছুতো এটা ওটা বাহানা দিয়ে শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কোনো মতে সে শিকদার বাড়ি চৌখাট ডিঙাতে সক্ষম হয়েছে। মীরা থাকছে কিছুদিন। নীরা সকাল সকাল ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়েছে। সামনে তার ইনকোর্স। এই সময়টা রেগুলার ক্লাস না করতে পারলে এক্সাম পিছিয়ে যাবে সে। আমিনা বেগম রান্নার কাজে ব্যস্ত। মীরা এটা ওটা এগিয়ে দিয়ে মার কাজে কাজে সাহায্য করছে। কখনো কখনো নিজে নিজে খুন্তি নাড়ছে। আমিনা আর চোখে মেয়েকে খেয়াল করছেন। মেয়েটা আচরণ বেশ পরিবর্তন লক্ষ্য করছেন তিনি। শরীর স্বাস্থ্য কিছুটা বেড়েছে মীরার, চেহারা উজ্জ্বল হয়েছে অনেকখানি, চাল চলনে গিন্নি গিন্নি ভাব। তিনি হাত ছোঁয়ালেন মেয়ের মাথায়। মাতৃস্নেহের স্পর্শে মীরা মনটা ভরে ওঠে আবেগে। শৈশবে ফিরে পায় মার ছোঁয়ায়। সহসাই মাকে জড়িয়ে ধরে সে। কতদিন পর আম্মুকে এভাবে ধরল সে। আম্মুর শরীর থেকে ভেসে আসা মামার সুভাষটা কতদিন পর নাকে নিতে পারল মীরা। আহ্লাদে আটখানা হয়ে ঝরঝর করে কেঁদে ফেলল মেয়েটা। এই তুমুল আবেগময় দৃশ্যটা নীরা দেখলে হিংসেতে আজ সারাদিন ভাতই খেত না মেয়েটা। গাল ফুলিয়ে বসে থাকতো ঘরের বারান্দা অথবা কোনো এক কোণে। কণ্ঠে অভিমান মিশিয়ে বলতো,
চুপি চুপি বড় মেয়েকে আদর করো তুমি, হ্যাঁ? আমার সাথে এত বড় প্রতারণা! I hate you.
সেসব মনে করে হাসলেন আমিনা। চুলে হাত বুলিয়ে মেয়েকে শুধালেন।
শ্বশুরবাড়ির লোকেরা ভালোবাসে তো তোকে, মা?
মীরা মাকে আরো কোমল প্রাণ জড়িয়ে ধরল। সুখ সুখ আনন্দ তার ঠোঁটের হাসিতে।
ওরা সবাই আমাকে অনেক ভালোবাসে আম্মু। আমার শাশুড়িটা একদম তোমার মতো, বোকা বোকা, তবে অনেক আদর করে আমাকে, একদম মেয়ের মতো আগলে রাখেন। ইচ্ছে হলেই ওনাকে জড়িয়ে ধরতে পারি আমি, যেমনটা তোমায় ধরতে পারি, কোনো সংকোচ জড়তা ছাড়াই।
স্মিত হাসলেন তিনি।
জামাই সোহাগ করে তো তোকে?
লজ্জায় মুখটা লাল হয়ে আসে মীরার। মা সম্ভবত জাতিরাই এমন, সরাসরি স্বামীর ভালোবাসার কথা জিজ্ঞেস করবে না, ইনিয়ে বিনিয়ে জানতে চাইবে। মীরা মার প্রশ্নের উত্তরের বদলে আদর মাখা সুরে বলে,
তুমি আমাদের জন্য কত ভাবো আম্মু, সব সময় সব বিপদে ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছো ছোট থেকেই। আব্বুর কত ঝাড়ি খেয়েছো আমাদের অপরাধ ঢাকতে। তুমি হেল্প না করলে আমার জন্য সব কিছু কঠিন হয়ে যেত, আব্বুকে বোঝানো কঠিন হয়ে যেত তুমি পাশে না থাকলে। তুমি অনেক ভালো আম্মু, তুমি আছো বলেই পৃথিবীটা এত সুখের।
হাত বুলালেন মাথায়। মীরা মার প্রাণে চায়। মুখভঙ্গি পাল্টে হয়ে যায় চিন্তিত। আবদারি সুরে বলে,
একটা বিষয় নিয়ে আলাপ করা ছিল তোমার সাথে, ব্যাপারটা সিক্রেট।
তিনি চোখ বড় বড় করে সন্দিহান দৃষ্টিতে মেয়ের পেটের দিকে চাইলেন। মাতৃমন কিছু একটা বলছে। মীরা মার মতি গতি বুঝতে পেরে ফিক করে হেসে ফেলে।
ওসব না, এত তাড়াতাড়ি তোমাকে নানু ডাক শোনাচ্ছি না, আমার পড়াশোনা বাকি এখনো।
তাহলে?
আমতা আমতা করে মীরা।
কথাটা আসলে নীরার ব্যাপারে আম্মু।
সন্দিহান দৃষ্টিতে চাইলেন আমিনা। চিন্তা হচ্ছে এবার।
বুঝিয়ে বল।
আম্মু, নীরা একজনকে ভালোবাসে।
কোনো প্রকার ভনিতা ছাড়াই সরাসরি কথাটা বলে ফেললেন মীরা। চোখের মনি আপনা আপনি বেরিয়ে আসতে চাইল আমিনার, যেন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো ব্যাপার। বিস্মিত কিংকর্তব্যবিমূঢ় তিনি। হাত পা কাঁপছে অস্থিরতায়। মূর্তির মতন ঠায় দাঁড়িয়ে চেয়ে রইলেন মেয়ের পানে।
ও নাবিলকে বিয়ে করতে চায়নি এই কারণেই তুমি তো কিছুই জানো না আম্মু। ও পাঁচ বছর ধরে একজনকে ভালোবেসে কিচ্ছু বুঝতে দেয়নি কাউকে।
আমিনা দেয়ালে হাত ভর করে দাঁড়ালেন। স্থির দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না আর। মীরা চেয়ার টেনে বসালেন মাকে। মাথায় হাত রেখে শরীরের ভার ছেড়ে দিলেন চেয়ারে আমিনা।
তুমি কিন্তু বেশি রিয়েক্ট করছো, এমন কাঁপাকাঁপি করার মতো কিছু হয়নি।
এতক্ষণে স্নেহময় মুখটা মাটিতে মিশে উৎপত্তি হলো তীব্র ক্ষোভের। সহজ সরল আমিনা এবার রণমূর্তি রূপ ধারণ করলেন। গর্জে উঠে বললেন,
তোরা আমাকে শান্তিতে থাকতে দিবি না, তাই না? দিবি না থাকতে? তোদের বাপ হিটলারের যন্ত্রণায় পুরোটা জীবন আতঙ্কে আতঙ্কে কাটলো। এখন হিটলারের মেয়েরাও তারই অনুসারী হয়ে বসে আছে। আমি বেঁচে আছি কেন মাবুদ? মরে কেন যাচ্ছি না আমি?
আহাজারি করতে করতে ঝরঝর করে কেঁদে ফেললেন তিনি। মীরা মার অবস্থা দেখে কপাল চাপ।
আরে বাবা, কাঁদছো কেন তুমি? কাদার কি হলো? কথায় কথায় বাপকে টানবে না তো।
বাপকে টানবো না, হয়েছিস তো বাপের মতোই। আমার জীবনটাকে নরক না বানালে তো হচ্ছে না তোদের।
মীরা যথেষ্ট নরম হয়ে সামলাচ্ছে মাকে।
তুমি চুপটি করে বসে থাকো, শোনো আগে।
হাত ঝাড়ি মারলেন তিনি। গর্জে উঠে বললেন,
ছাড় বেয়াদব, কথা নেই তোর সাথে। আসুক ছোট্টটা আজকে, ওর চোদ্দ গোষ্ঠীর নাম যদি উদ্ধার না করি তো আমিও বাপের মেয়ে না।
মীরা ঠোঁট টিপে হাসে।
তোমাকে বাপের মেয়ে হতে হবে না, তুমি আমার মেয়ে।
গলল না দু মিনিটে জমে যাওয়া বরফের পাহাড়। তিনি চোখ দ্বিগুণ লাল করে চেয়ে ধূপ ধাপ পা ফেলে ঘরের দিকে ছুটলেন। মীরা দাঁত নিয়ে নখ খুঁটে মারাত্মক খেপেছে মাজরণী, দৌড়ে গেল পিছু পিছু।
পুরো কথাটা শুনবে তো?
কি শুনবো? আমার উপর পৃথিবীর সব বিপদের ভার ফেলতে পারলেই তো তোরা বেঁচে যাস। এই কথা তোর বাপের কানে গেলে কি হবে বুঝতে পারছিস মীরা? বাসায় আগুন লাগবে। এই লোক আমার ঘুম হারাম করবে এবার।
উফ, লাগবে না আগুন, তুমি কথাটা শেষ করতে দাও।
ফোঁস ফোঁস করতে করতে চাইলেন মেয়ের পানে। মীরা মার পাশে বসে পিঠে হাত বুলায়।
মাথা ঠান্ডা করো, এত প্যানিক খাওয়ার মতো সংবাদ দিচ্ছি না।
আর একটাও বাড়তি কথা না বলে পুরো কথা শেষ কর।
মার নীরব হুঁশিয়ারিতে তীব্র হয় মীরা। একটা শুকনো ঢোক গিলে চেয়ে থাকে। বেশ কিছুক্ষণ পিনপড়ন্ত নীরবতা। হুট করে নির্জনতায় বাঁধ ভেঙে বলে ফেললেন,
নিলয় ভাইকে কেমন লাগে তোমার?
তির্যক দৃষ্টিতে চাইলেন আমিনা। মীরা মনে মনে মিটিমিটি হাসছে। কৌতূহল চোখ ছোট ছোট করে এলো আমিনা। অবাক কণ্ঠে জপলেন,
নিলয়? নীরা নিলয়কে ভালোবাসে?
হাসে মীরা, মাথা উপর নিচ করে সে।
বলিস কি? আমাদের নিলয়? হায় আল্লাহ!
মীরা চোখ টিপে মাকে।
মেয়ের জামাই হিসেবে পাত্র কেমন আম্মু? তোমার ছোট মেয়ের চয়েস দেখেছো?
খুশিতে শব্দ করে হেসে ফেললেন তিনি। হাসল মীরাও। প্রায় এক ঘন্টা ধরে মাকে সবকিছু বুঝিয়ে বলল মীরা। আমিনা এবার চরম খুশি, খুশিতে কেঁদেও ফেললেন বার কয়েকবার। তার বড় ননদের ছোট ছেলেটা পাত্র হিসেবে লাখে একটা। সেই ছেলে কিনা নীরাকে পছন্দ করে, তাও পাঁচ বছর ধরে, অথচ কাউকে কিচ্ছুটি বুঝতে দেয়নি বাদুরগুলো। নিলয় যথেষ্ট আদর্শ একটা ছেলে, তার মেয়েটাকে ও হাতে তুলে দিতে পারলে নিলয়টা ঠিকই সামলে নিবে মীরাকে। এখন একটা সোনার টুকরো ছেলেকে মেয়ের জামাই করতে পারাটা তো পরম সৌভাগ্যের কথা আমিনার জন্য। সিদ্ধান্ত নিলেন সিদ্ধান্ত নিলেন আজই স্বামীর সঙ্গে কথা বলবেন এই ব্যাপারে তিনি। নিলয়টা যাওয়ার আগেই চার হাত এক করবেন।
নাবিল ভাই, মুঠোফোনে বার্তা প্রেরণের যুগে এসে যারা এখনও চিঠিপত্রের মধ্যে মনের মাধ্যমে মনের ভাবটুকু প্রকাশ করে, বুঝতে হয় তারা সম্ভবত মারাত্মক কথার জড়তায় ভুগছে। এই ধরনের মানুষরা লিখে যত সহজে মন খুলে বলতে পারে, মৌখিক উপায়ে তা পারে না। আমার ব্যাপারটাও কিছুটা সেরকম, যার দরুন নিজের সাথে বহু তর্ক বিতর্ক করে শেষমেশ এই সিদ্ধান্ত উপনীত হলাম, লিখেই ফেললাম একটা কাঁপা কাঁপা হাতে চিঠি। আপনি তো জানেন আমি ছোটবেলা থেকেই ভীষণ লাজুক লতা। এই যে এই এক আড়ষ্টতার কারণে আজীবন ঘোরকুনো হয়ে থাকার থাকতাম। স্কুল কলেজে স্কুল কলেজ ডিঙিয়ে ভার্সিটিতে পা রাখলাম, কিন্তু আমার এই জড় জড়তার কারণে ঠিকঠাক বন্ধু মতো বন্ধু জোটাতে পারিনি। যারা আছে কেবলই নামের বন্ধু। জানেন, বড় মা ছাড়া আমি পৃথিবীর কারুর সঙ্গেই হয়তো নিঃসংকোচে নিজের খোলা বইয়ের মতো উপস্থাপনা করতে পারিনি, এমনকি আব্বু আম্মুর সাথেও না। আমি জানতাম আমি সম্ভবত এমনই ইন্ট্রোভার্ট আর আনসোশ্যাল। আমার এই ভুলটা ভাঙল সেদিন, যেদিন বাড়িতে দাদির মৃত্যুর শোকে অমাবস্যা নেমে এসেছিল। ভুলটা ভাঙল বাড়ির এক কোণে বসে থাকা একটা বিষণ্ণ মুখ দেখে। চোখে মুখে প্রচুর বিষাদ, অথচ কি উজ্জ্বল তার চাহনি। বাড়ির পশ্চিমের জারুল গাছটার নিচে বসেছিল সে। মানুষটার শুভ্র পাঞ্জাবির আর শুভ্র চেহারাখানি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল সেদিন। কি উজ্জ্বলটা উজ্জ্বল একটা মুখ। কেঁদে কেটে দু তিন দিন অজ্ঞান হলাম। আবার জ্ঞান ফিরে এসে বারান্দাস্থিত মুখটাই দেখেছি। সেদিনই ঘটল এক অলৌকিক ঘটনা। তাকে দেখার পর থেকে আমি জানলাম বর্ষা নামক বোবা মেয়েটাও কারোর সাথে রাত জেগে কথা বলতে ইচ্ছে হয়। মাইলের পর মাইল কারুর হাত ধরে দেশ থেকে দেশান্তরী হতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় গোটা একটা কৃত্রিম জীবন এক বুক আনন্দ নিয়ে খুব অনা অনায়াসেই কাটিয়ে দিতে। ওনার কাছে কারো কপালের ঘাম মুছে দিতে ইচ্ছে হয়। জানেন, আমার ছোট্ট কিশোরী মনটা সেদিনের প্রথম আলোর দেখা পেল। সেদিন তার পাশে বসতে ইচ্ছে হয়েছিল খুব। তার ঘেমে তার মেঘে ঢাকা চোখ দুটো থেকে বলতে ইচ্ছে করছিল, আপনি প্লিজ একটু ঠোঁট উল্টে কাঁদুন নাবিল ভাই, দাদির সঙ্গে সময় না কাটাতে পারা আক্ষেপটুকু চোখের বৃষ্টিতে প্লিজ ঝেড়ে ফেলুন। আপনার বিষণ্ণ মুখটা দেখতে আমার একটুও ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। মন খারাপের গল্পগুলো আমাকে নির্দ্বিধায় বলুন, আমি রুমাল এগিয়ে দেব, মাথায় হাত বুলিয়ে আদর করে দেব। প্লিজ একটু কাঁদুন।
আপনি কাঁদলেন না, জড়বস্তুর মতো ঠায় বসে রইলেন। সুখের বাড়িতে শতক্ষণ শোক নেমে এলো। আপনার নীরব দুঃখে আমার ভীষণ মায়া হয়েছিল আপনার জন্য। কেন হয়েছিল সেটা বোধহয় আজ ভালোই বুঝতে পারছি। এরপর আরও কয়েক বাড়ি এহসান মঞ্জিলে আপনার দেখা পাই। আমার লজ্জা, আড়ষ্টতা আর পালাই পালাই ভাব ভাবটা দিন দিন বেড়েই যাচ্ছিল। আপনাকে দেখা মাত্রই আমার যে কি হয় জানি না, শুধু বুঝি আমি খুব লজ্জা পাই, আবার কাছেও চাই আপনাকে। কি অদ্ভুত ব্যাপারটা, তাই না? চিঠির শেষ পৃষ্ঠা পড়েছেন? পাল্লা দিয়ে বাড়ছে আমার হৃৎপিঞ্জরের ওঠানামাও। ভারী আশ্চর্য কথা, আপনি চিঠিটা পড়ছেন ভেবেও কেমন ব্যাকুল হয়ে উঠছি। চিঠিতে আপনার হাতের ছোঁয়া লেগেছে ভেবেও কত এলোমেলো শিহরণ আমার। আচ্ছা, চিঠিটা পড়ার পর পড়ার সময় আপনি কি করছেন নাবিল ভাই? শুয়ে আছেন নাকি আমার মতো কলমে আঁচড় লাগার শব্দগুলো আপনার চেহারায় প্রতিস্ফুটিত কেমন পরিবর্তন করছে? আপনি কি বিস্মিত নাকি অনেকটা রাগ হচ্ছেন? তা হোক, আপনার রাগ না সইতে পারলে এ আবার কেমন ভালোবাসলাম। হ্যাঁ, দেখুন না, বলি না বলি না বলেও অপ্রাসঙ্গিক কথা বুঝি খুলে বসেছি। এত কিছুর মধ্যে এটাও ভুলেই গেলাম আমি যে আপনাকে লিখে কথা পাঠাচ্ছি। কেন যেন মনে হচ্ছে আমি ঠোঁট নাড়িয়ে বলছি এসব, আর আপনি গালে হাত ঠেকিয়ে মনোযোগ দিয়ে শুনছেন। কখনো কখনো কপালের খুচরো চুলগুলো সরিয়ে দিচ্ছেন আমার। হয়তো এমনটা কামনা করি বলেই মনে হচ্ছে। নাবিল ভাই, জানেন আমি ভীষণ একা। আমার আজকাল খুব মন খারাপ হয়। উত্তাল মহাসমুদ্রের ক্ষুদ্র বিষণ্ণ দ্বীপের মতো একা আমি। এতটাই একা যে মাঝে মধ্যে ভিড়ের মধ্যেও পৃথিবীটাকে শূন্য লাগে। মনে হয় কোথাও কেউ নেই, কেউ কখনোই ছিল না। আমাকে অনেক ভাবলাম, আসলেই অনেকটা ভেবেছি। আমার জীবনের সকল আঁধার মুছে দিতে কেউ একটা বোধহয় সত্যিই চাই। সেই কেউ একটা আপনি হলে কি খুব মন্দ হয়? আপনার তলোয়ারের মতো শক্ত পুষ্ট পুরুষালী হাতটা আমার নরম হাতের উপর লাগলে কি খুব ক্ষতি হবে? দেখুন না, একটু চেষ্টা করে, একটু ভালোবাসার চেষ্টা করুন আমায়। ব্যাপারটা অতটাও কঠিন না। গত চারটা বছর ধরে আপনাকে নিয়ে কত সূক্ষ্ম অনুভূতি লালন করলাম। আমি অনেক ভেবেছি নাবিল ভাই, আপনাকে ছাড়া এই লোকালয় পৃথিবীটাও আমার বড্ড একা লাগে। দুঃখে দুঃখে আমি শান্ত নদী হয়ে যাব। একটা নির্ঘুম রাত, নির্জন রাস্তায় আপনি ছাড়া আর কারোর সাথে হাঁটতে পারবো না। আমার নীরব পথের পথিক হওয়ার জন্য হলেও একটু চেষ্টা করে দেখুন আমাকে ভালোবাসার। আপনি আমার হয়ে যান নাবিল ভাই, আমারই থাকুন। আমি আপনাকে বুলবুলির বাচ্চার মতো আগলে রাখতে চাই। ইতি আপনারই বর্ষান।
আলমারি খুলে একটা টি শার্ট খোঁজার সন্ধান করছিল নাবিল। হঠাৎ চোখ যায় এক কোণে পরম অবহেলায় পড়ে থাকা চিঠিটার উপর। গিফটটা সে অনেক আগেই খুলে ফেলেছিল, চিঠিটার কথা খেয়াল ছিল না। আজ দেখেই কৌতূহল মেরে ধরেছিল সেটা। কৌতূহলে চিঠিখানা ভেতরটাকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলবে জানলে সেটা আলমারির এক কোণে ফেলে রাখত, জমাতো আরো অবহেলা। চোখ দুটো বুজে লম্বা শ্বাস নিয়ে পুনরায় সাদা কাগজটা পানে চাইল নাবিল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে এক কপালে হাত ঠেকালো। ঘন ঘন শ্বাস প্রশ্বাস বাড়ছে। কাগজটা ভাঁজ করে বালিশের নিচে রাখলো সেটা। ধীর পায়ে উঠে জানালার পাশে দাঁড়ালো। বুকের ভেতরে তাণ্ডব শুরু হয়েছে, নানান রকম ভাবনার মন মস্তিষ্ক। আকাশ পানে চেয়ে পুনরায় গাল ফুলিয়ে শ্বাস ফেলে আকস্মিক নিজের হাত দিয়ে আঘাত করে বসল লোহার গ্রিল। ক্রোধে নিজের চুল টেনে ধরল, সজোরে আছাড় মারল হাতের ফোনটা। চিৎকার করতে ইচ্ছে করছে তার, ভাঙচুর করতে ইচ্ছে করছে। হাত দিয়ে পরপর কয়েকটা ঘুষি মারল দেয়ালে, রক্ত পড়ছে হাত থেকে। সেসব পরোয়া করলো না সে। অস্থির পায়ে ঘরময় পাচারি করে বেশ কিছুক্ষণ পর নিজেতেই ভাঙা ফোনটা মেঝে থেকে হাতে নিল। পুরোপুরি বন্ধ হয়নি, উপরে ডিসপ্লেটা ভেঙেছে কিছুটা। হাত থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে ফোনে। অনেক খোঁজাখুঁজি পর কাঙ্ক্ষিত নাম্বারটি পায়, ডায়াল করে সে।
বড় মা, বর্ষা ঘুমিয়ে পড়েছে?
তিনি বিভ্রান্ত হলেন। বেশ কিছুক্ষণ পর চুপ থেকে কৌতূহল নিয়ে বললেন, নাবিল আমতা আমতা করে।
কাজ ছিল, একটা প্রয়োজনীয় পেপার ফেলে এসেছি আমার রুমে। ফোনটা ওকে দাও, আমি বুঝিয়ে বলছি, ও খুঁজে বের করবে।
মনে মনে কি ভাবলেন তিনি কে জানে। কথা বাড়ালেন না আর, চুপচাপ ফোনটা বর্ষার হাতে এগিয়ে দিলেন। যাওয়ার আগে কেবল হাসলেন মিটিমিটি। কয়েকবার হ্যালো বলার পর অপর পাশ থেকে পুরাশালী স্বরটা শুনতে পায় বর্ষা। নাবিলের কণ্ঠ দৃঢ়। চিঠির ব্যাপারে কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ না চেয়ে স্পষ্ট বলে উঠল,
দেখা করো আমার সাথে
বর্ষা সহসাই শোয়া থেকে উঠে বসল। উত্তেজনা দরুন গলা দিয়ে কথাই বের হচ্ছে না। আমতা আমতা করলো মেয়েটা।
আপনি কি?
আগামীকাল। কোথায় আসলে সুবিধা হয় তোমার? হুম, বাস টার্মিনালে এসে ফোন করবে আমায়, আমি রিসিভ করব গিয়ে।
ফোন রেখেই দুহাত বুকে এনে লম্বা শ্বাস নিল বর্ষা। এ তো মেঘ না চাইতে বৃষ্টি পড়ার মতো ব্যাপার। চোখে মুখে আনন্দ উপচে পড়ছে। সহসাই লাফিয়ে দাঁড়িয়ে পড়ল সে। এলোমেলো করল আলমারি গুছিয়ে রাখা জামা কাপড়গুলো। কোনটা পরবে কাল, কোনটা পরলে নাবিল ভাই মুগ্ধ হয়ে চেয়ে থাকবে। পাগলের মতো চেঁচালো কিছুক্ষণ। গ্যালারিতে বসবাস করা নাবিলের ছবিগুলি ঘাটলো। একটা ছবি বুকে জোরালো টপাটপ, সেটা চুমু খেলো কতগুলো। বর্ষা স্বপ্ন দেখছে না তো নাবিল ভাই দেখা করতে চায় তার সাথে? তার মানে চিঠিটা পড়েছে সে। উফ উফ উফ, কি উত্তেজনা, কেমন এলোমেলো লাগছে বর্ষার। ভ্যা ভ্যা করে কেঁদে ফেলতে ইচ্ছে হলো আবেগের তাড়নায়। সত্যি সত্যি কাঁদলো। এই বালিশে জড়িয়ে ধরেছে তো এই খিলখিল করে একা একা হাসছে। খুশিতে ঘরটাকে উল্টো পাল্টো লন্ড ভন্ড করে ফেলতে ইচ্ছে হলো। করতে পারলে ভালো হতো। দুই হাত জড়িয়ে লাফালো খাটের উপর। বিছানায় চাদর বালিশ অগোছালো হয়ে ঘরের বিধ্বস্ত অবস্থা। নীল রঙের শাড়িটা বুকে জড়িয়ে পুরো ঘরে ঘুরঘুর করে আবেগে ঢেলে গুনগুন করে গাইল।